আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যাচ্ছি চুয়াডাঙ্গা সীমান্ত ব্যাংকে। 3-4 দিন আগেই ব্যাংকে আমার ATM কার্ডটি আসছে, কিন্তু বাড়ির কাজের ব্যস্ততার কারণে যাওয়া হয় না। আজকে সুযোগ পাইছি, তো আজকে যাচ্ছি আনার জন্য। বাড়ি থেকে বের হতে না হতেই সামনে ভ্যান পেয়ে যায়, যাক এটা আমার জন্য অনেক ভালো ছিল। ভ্যানে করে আমি তালেশ্বর পর্যন্ত যাব, দেন বাসে উঠবো। যাচ্ছিলাম কিন্তু মনে মনে অনেক টেনশন হচ্ছিল, কারণ কোটচাঁদপুর স্টেশন থেকে 8:30টায় আমার ট্রেন। আমি বাড়ি থেকে বের হয়েছি 7:40-এর দিকে। এখনও আমার তালেশ্বর যাওয়া লাগবে, দেন বাসে উঠে তারপর স্টেশনে পৌঁছানো লাগবে। আমাদের গ্রামের রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু কিছু অসুন্দর মানুষের জন্য রাস্তাটি নোংরা হয়ে থাকে। রাস্তার সুন্দর দৃশ্য দেখতে দেখতে 10 থেকে 12 মিনিট পর চলে আসলাম সে তালেশ্বর বাজারে, এবং এই জায়গায় বাস এসে দাঁড়াবে। এখানে বাস কাউন্টারে যে মামা থাকে তার কাছে শুনলাম যে বাস নাকি মাত্র গেছে। তখন টেনশন তো আরো দ্বিগুণ হয়ে গেছিল, আদৌ কি ট্রেনটি ধরতে পারবো? 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর অবশেষে বাসের মুখ দেখতে পেলাম এবং মনের ভিতর ভরসা জাগলো যে ট্রেনটি হয়তো ধরতে পারবো। বাস মামা তো মনের শান্তিতে বাস চালায়, কিন্তু আমি তো রয়েছি অশান্তিতে। বাস থেকে নামার পর আবার রিক্সা ধরলাম কোটচাঁদপুর স্টেশনে যাওয়ার জন্য। আসলে এই পথটুকু হেঁটেই যাওয়া যায়, কিন্তু আমার অনেক দেরি হয়ে যাচ্ছিল বিধায় আমি রিক্সা ধরলাম। ফাইনালি ট্রেন আসার আগে আমি স্টেশনে পৌঁছে যাই এবং আমার পৌঁছাতে 7:35 বাজে। ট্রেন অলরেডি 5 মিনিট লেট করছে, যার কারণে হয়তো আমি ট্রেনটি ধরতে পারব। এই সুযোগে টিকিটটা করে নিলাম এবং টিকিট করার পর ভিডিও করার জন্য ওভারব্রিজের উপরে গেলাম এবং ওভারব্রিজের উপর থেকে স্টেশনের ভিউ আসছিল অনেক বেশি সুন্দর এবং এখানে বেশগুলা ছবিও তুলছিলাম। এই হচ্ছে আমাদের কোটচাঁদপুর স্টেশন, যেখানে বাংলাদেশের সব ট্রেন দাঁড়ায়। অনেক দূর থেকে ট্রেনের মাথা দেখা যাচ্ছিল এবং ফাইনালি আমাদের স্টেশনের প্ল্যাটফর্মে এসে পৌঁছে গেল। ট্রেনটি ছিল ইন্টারসিটি। তাড়াহুড়ো করে আমি ট্রেনে উঠে গেছি এবং আমার টিকিটে কিন্তু কোনো সিট ছিল না, কিন্তু আমি ফাঁকা একটা জায়গা দেখে বসে পড়ছি এবং এমন ভাব করছি যে সিটটা হয়তো আমারই। গল্প করতে করতে সাফদারপুর স্টেশন ক্রস করলাম। ফাইনালি আধা ঘন্টা পর চুয়াডাঙ্গা স্টেশনে চলে আসি এবং এখানে অনেক মানুষ নামে, যার কারণে প্রচণ্ড ভিড় ছিল এবং গেটে ছিল টিটি, টিকিট চেক আপ করছিল। আমি ভিডিও করার জন্য একটু বাইরে দিয়ে ভিতর দিকে ঘুরে আসি। এই চুয়াডাঙ্গা স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকে একটু অনেক দূর হাঁটা লাগে। হাঁটার পর ইজি বাইক, অটো অথবা রিক্সা সবকিছু পাওয়া যায় এবং সেখান থেকে আমাকে যাইতে হবে বড়বাজার। বড়বাজারের সাথে রয়েছে আমার সে কাঙ্ক্ষিত সীমান্ত ব্যাংক। সীমান্ত ব্যাংকে আমি 9:30টার দিকে পৌঁছায় যাই এবং যেয়ে জানতে পারলাম যে মিটিং চলছে। আমার আরও কিছুক্ষণ পর আসে। সময় কাটানোর জন্য পাশে ছিল লোটোর শোরুম, সেখান থেকে জুতা দেখছিলাম। যদিও আমার লোফার কেনা হয়ে গেছে, তারপরও সময় কাটানোর জন্য এখানে আসছিলাম তাদের গেঞ্জি, প্যান্ট এবং জুতার কালেকশন দেখার জন্য। লোটোর শোরুম থেকে বের হয়ে চুয়াডাঙ্গার যে মেইন স্ট্যান্ডের গরম আবহাওয়া সেটা খাচ্ছিলাম। আধা ঘন্টা পর আমি ব্যাংকে যাই এবং ব্যাংকে যেয়ে দেখতে পারি এখনও মিটিং চলে এবং আমাকে আরও অপেক্ষা করতে বলে এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার সেই কাঙ্ক্ষিত ATM কার্ডটি পেয়ে যায়, যার জন্য দুই দুইটা দিন আমার লস। বাড়ি ফেরার জন্য এখান থেকে বাসের টিকিট করি, কার্ডটি হাতে পেলাম, এবার বাড়ি তো আসতে হবে। যাই হোক বাসে উঠলাম। বাসে ওঠার সাথে সাথে এই ভাইটিকে দেখে মনে হচ্ছিল খুব চিন্তিত, মনে হচ্ছিল যে ভাবির সাথে অনেক গ্যাঞ্জাম করছে।
পাশের ভাইটি হয়তো আমার মতো পর্যবেক্ষণ করছিল। ওই ভাইয়ের কথা ভাবতে ভাবতে আবার আরেকটি বাসে ওঠা লাগে, কারণ এক বাসে আসা যায় না। প্রচণ্ড গরমের জার্নিটা বেশ কষ্টের ছিল, তারপরেও আমি আমার কার্ডটি নিয়ে বাড়ি আসতে পারি।